একটা ইসলামী অর্থ ব্যবস্থা কিভাবে চলতে হয়, ইসলামী ব্যাংকিং সিস্টেম কিভাবে চলতে হয়, সেটা প্রথম তৈরি করেছে জামাত ইসলাম। বাংলাদেশের ইতিহাসে ভিন্ন অর্থ সিস্টেম পদ্ধতি চালু করেছে জামাত ইসলাম। আমেরিকা পর্যন্ত এই থিওরিটা গ্রহণ করেছে জামাত ইসলাম যে অর্থ ব্যবস্থা চালু করেছে।
একটা আলোচনা চাউর হয়েছে যে জামাত ক্ষমতায় আসলে অর্থমন্ত্রী কে হবে এবং অন্যান্য মন্ত্রণালয়গুলোর দায়িত্ব কে নেবে। এটা আসলে এই আলোচনার সমাধান কিভাবে হবে? মানুষ আসলে জামাতকে যে ভোট দিবে কি দেখে ভোট দিবে? জামাত কিভাবে সরকার পরিচালনা করবে?
দেখেন, এই জিনিসটা প্রচার করা হচ্ছে কেন জানেন? জামাতের বাংলাদেশে বর্তমান নব্বই পার্সেন্ট মুসলমান, এবং আপনি প্রত্যেকের মানুষকে, যারা আমাদের কিন্তু মানুষজন কিন্তু ইসলাম প্রিয় মানুষ, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, তার প্রত্যেকেই মনে করে যে হুজুররা ক্ষমতা আসুক, প্রত্যেকে চায়, কিন্তু ভোট দেওয়ার সময় হুজুরদেরকে ভোট দেয় না। কেন দেয় না জানেন? কারণ তারা মনে করে হুজুরদেরকে এই যে এতদিন পর্যন্ত তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে হুজুররা ভোট দিলে এটা তো গভর্নমেন্ট চালাইতে পারবে না, তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হুম
এজন্য ভোটের মাঠে যখন যায় তখন তারা চিন্তা করে আমি ভোট দিলে, হুজুরদেরকে ভোট দিলে ভোটটা আমার নষ্ট হবে, কারণ ওরা তো রাষ্ট্র চালাইতে পারবে না।
হুম হুম
কিন্তু আপনার কাছে কি মনে হয় যে বলা হচ্ছে অর্থমন্ত্রী কে হবে? বাংলাদেশের ইতিহাসে ভিন্ন অর্থ সিস্টেম পদ্ধতি চালু করেছে জামাত ইসলাম, যেখানে বাংলাদেশের গড় বাঁধা যে অর্থ ব্যবস্থা, সে অর্থ ব্যবস্থার বিপরীতে একটা ইসলামী অর্থ ব্যবস্থা কিভাবে চলতে হয়, ইসলামী ব্যাংকিং সিস্টেম কিভাবে চলতে হয়, সেটা প্রথম তৈরি করেছে জামাত ইসলাম। এবং সেটা যখন সফল হয়েছে, সেটা থিওরি গ্রহণ করেছে প্রত্যেকটা ব্যাংক, এবং শুধু বাংলাদেশ নয়, আমেরিকা পর্যন্ত এই থিওরিটা গ্রহণ করেছে জামাত ইসলাম যে অর্থ ব্যবস্থা চালু করেছে। কোথা থেকে পেয়েছে? কারণ Quran is the every each and everything in the holy Quran. কারণ জামাত মনে করে তারা ক্ষমতা আসলে কোরআন হবে তাদের সংবিধান। কোরআনে কি নেই? একটা জুতাই সেলাই থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত each and everything mention in Quran, everything. অথচ আমরা বলি যে অর্থ ব্যবস্থা কিভাবে চালাবে, অর্থ ব্যবস্থা কিভাবে চালাবে, রাজনীতি ব্যবস্থা কিভাবে চালাবে, আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কয় ইসলামের রাজনীতি এক জিনিস, ধর্ম আরেক জিনিস। নো নো, ইসলামের প্রথম রাষ্ট্রপ্রধান ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনা সনদের মধ্যে মদিনা সনদ was the first constitution of Muslim উম্মাহ। সে কনস্টিটিউশনের প্রধান ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সেই কনস্টিটিউশনের আলোকে সেই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে পৌত্তলিক ছিল, সে রাষ্ট্রের মধ্যে খ্রিস্টান ছিল, হিন্দু ছিল।
না, কিন্তু ভোটাররা সামনে কাকে দেখবে?
অথচ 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 প্রশ্ন করা হয় প্রশ্ন করা হয় এই যে জামাত নিয়ে প্রশ্ন তুলছে, তারা হিন্দুদেরকে প্রার্থী করলো কেন?
আপনার
এটা কোথায় থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন? আপনার রাসূল থেকে। You have to look the background of Islam, ইসলামের দিকে যেতে হবে আপনাকে। যেখানে একটা সাধারণ অর্থমন্ত্রী নিয়ে কথা বলছে, অর্থ সিস্টেম তো চালু করেছে। আপনি দেখেন এবার ইন্টারিম গভর্নমেন্ট, সবাই প্রশ্ন করছে ইন্টারিম গভর্নমেন্ট তারা তো কোনো দলীয় বিষয় না, তারা কি রাষ্ট্র চালাইতে পারবে? ইন্টারিম গভর্নমেন্ট কি করেছে? বিশ্বের বিভিন্ন জায়গায় যারা ব্রেন ড্রেনের মাধ্যমে আমাদের মেধাবীরা চলে গিয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট কি করেছে? সেই মেধাবীদেরকে ইনভাইট করেছে, আসো আমাদের দেশ গঠন করো। এতদিন পর্যন্ত তোমাদের কারো তোমাদেরকে তোমাদেরকে পলিটিক্যালি বায়াস থাকার কারণে তোমাদেরকে সম্মান দেওয়া হয়নি। বিডার চেয়ারম্যানকে নিয়ে আসা হয়েছে, আপনি election এর প্রধানকে এনে আমাদের টেলিকমিশনের এখানে প্রধান বানানো হয়েছে। কেন বানানো হয়েছে? এভাবে বাংলাদেশের মেধাবীরা বিভিন্ন দেশে রাষ্ট্র পরিচালনায় কাজে লাগাচ্ছে, কিন্তু আমরা শুধু পলিটিক্যাল বায়াসড হওয়ার কারণে যে আমার দল না করলে তার মেধার কোনো যোগ্যতা নাই। জামাত যদি ক্ষমতা আসে, জামাত যদি ক্ষমতা আসে, জামাত এই মেকশিওরটা করবে এই মেধাবীদেরকে যারা বিভিন্ন দেশে অবস্থায়, কোনো দল, সে আমার দল করতে হবে কোনো শর্ত নয়, সে আমার দল করতে হবে কোনো শর্ত নয়, সে যদি আমার দেশের সন্তান হয়, সে যদি দেশের প্রতি কমিটেড হয়, সে যদি যোগ্য হয়, সে যদি দুর্নীতিপরায়ণ না হয়, তাহলে জামাত জামাত এবার আপনি দেখেন এই এই যে সমঝোতার জামাত জামাত যে সমঝোতার সবাইকে ইনভাইট করছে, কি কি বলে ইনভাইট করেছে?
কিন্তু দলের বাইরে গিয়ে মন্ত্রিসভা গঠন করলে সেটা হুম
তুমি দুর্নীতি করবে না, এই কমিটমেন্ট দাও। তুমি দেশকে ভালোবাসবে, এই কমিটমেন্ট দাও। তুমি যদি দুর্নীতি করবে না কমিটমেন্ট দাও, দেশকে ভালোবাসা কমিটমেন্ট দাও, তাহলে তুমি আমার সমঝোতা আমার জোটের মধ্যে অংশ হতে পারবা। তার মানে ভবিষ্যতে বাংলা জামাত যদি ক্ষমতা আসে, জামাত পুরো বিশ্ব থেকে যেখানে যেখানে আমাদের মেধাবীরা আছে, প্রত্যেকে যোগ্য যারা, যারা কমিটেড, যারা দুর্নীতিপরায়ণ এ করবে না, দুর্নীতি করবে না, যারা হচ্ছে দেশকে ভালোবাসবে, তাদেরকে নিয়ে এসে একটা এত সুন্দর ওয়েলফেয়ার স্টেট যেটাকে বলে সেটি তৈরি করা।
জি।